আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা বীজগণিত থেকে তিন পয়েন্ট দুই এর সূত্রের সাহায্যে আজকে আমরা এই অঙ্কগুলো সমাধান করা শিখব। আর তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা। এখানে বলছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। আমাদের সূত্রের সাহায্যে যদি ঘন নির্ণয় করা আমরা করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। তোমরা ঘনসূত্র জানো, আমরা লিখে রাখছি, দেখো তোমরা এই সূত্রটা অবশ্যই মুখস্থ রাখবা। এখানে লেখা আছে দেখো ঘনসূত্র A plus B whole cube আর সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এরপর দুই নম্বর সূত্রটা দেখো A minus B whole cube equal to A cube minus three square B plus three A B square minus B cube. তোমরা এই দুটো সূত্র তোমরা যদি মুখস্থ করতে পারো তাহলে তোমরা একের সূত্রের সাহায্যে ঘন নির্ণয় ক খ গ ঘ এই তোমরা তিনটা অঙ্ক সমাধান করতে পারবা। তো আমরা আজকে ফার্স্ট টাইমে ক নম্বর অঙ্কটি সমাধান করা শিখব। তাহলে যেহেতু বলছে এখানে আমাদের ঘন নির্ণয় করা, তাহলে আমরা লিখতে পারি two X X square plus three Y square, তারপর আমরা দিতে পারি এখানে কিউব দিতে পারি, তাহলে আমাদের ঘন হয়ে গেল। এখন আমরা পুরোটাকে এ ধরবো, পুরোটাকে বি ধরে আমরা এই প্রথম সূত্রের মাধ্যমে অঙ্কটা সমাধান করব। তো এখানে আমরা লিখতে পারি অর্থাৎ এ কিউব প্লাস থ্রি, সূত্রে থ্রি লিখবা, তাহলে এ যেহেতু এটা, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে দিবা স্কোয়ার, বি হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার, আবার লিখতে পারি plus three A B square x, তারপর ব্র্যাকেট দিয়ে অল স্কোয়ার দিবা প্লাস বি কিউব। আমাদের সূত্রের মাধ্যমে এটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা এটা কি করব, ঘনমূল করব। তাহলে এটা তিনবার যদি টু গুণন করা যায় তাহলে হবে এইট, আর পাওয়ারের সাথে পাওয়ার গুণন করলে তাহলে x to the power six, এরপর প্লাস তোমরা কাজ করতে পারো, তাহলে এটা তোমরা লিখতে পারো তিন তিরিকে কত হচ্ছে নয়, অর্থাৎ নাইন ওয়াই ওয়াই স্কোয়ার, এখানে দুই দু চার, তাহলে লিখতে পারি four X to the power four plus তিন কোনো ছয়, তাহলে সিক্স এক্স স্কোয়ার ইন্টু তিন তিরিকে কত হচ্ছে নাইন, তো nine Y to the power four plus তিন উপর কিউব মানে হচ্ছে twenty seven Y to the power six. তো পাওয়ার পাওয়ার কি হয়ে গেল, গুণন হয়ে গেল, ঠিক আছে। এখন আমাদের অঙ্ক শেষ, তাহলে X to the power six plus আমরা চার নং কত লিখতে পারি ছত্রিশ, আর X to the power four Y square plus আমরা লিখতে পারি ছয় নং কত চুয়ান্ন, আমরা লিখতে পারি S square Y to the power four plus twenty seven Y to the power six. এটি হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। খ নম্বর কি আছে দেখো, এখানে আছে seven M square minus two N, তাহলে আমরা লিখতে পারি সেভেন এম স্কোয়ার খ নম্বর তাহলে seven M square minus two N, এটাকে আমরা ঘন করি তাহলে লিখতে পারি seven M square minus two N bracket দিয়ে আমরা কিউব দিতে পারি। তাহলে এখন আমরা সূত্র করব, তাহলে হতে লিখতে পারি এটা আমাদের মাইনাসের সূত্র হবে, যেহেতু মাইনাস আছে তাহলে লিখতে পারি এখানে এ কিউব মাইনাস থ্রি, তারপর লিখতে পারি এ, এ হচ্ছে কি সেভেন এম স্কোয়ার, তাহলে এ স্কোয়ার লিখতে পারি স্কোয়ার, বি হচ্ছে টু এন, আবার লিখতে পারি plus three A B square অর্থাৎ ইন্টু টু এন দিয়ে এবার বি স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস বি কিউব, উপরে আমরা কিউব দিয়ে দিলাম। ওকে, এখন যদি তোমরা এটাকে তিনবার গুণন করো, অর্থাৎ সেভেনকে যদি তিনবার গুণন করা যায় তাহলে আসবে তিনশো তেতাল্লিশ, আচ্ছা তিনশো কত তেতাল্লিশ এম টু the পাওয়ার তিন দুগুণ ছয়, অর্থাৎ আমরা সিক্স লিখতে পারি। এরপর মাইনাস, তোমরা যেটা করো তিন দুগুণ কত হচ্ছে ছয়, আর হচ্ছে আর সাতের যেহেতু স্কোয়ার আছে সাত সাত উনপঞ্চাশ, তাহলে ছয় আর হচ্ছে উনপঞ্চাশ যদি তোমরা গুণন করো তাহলে দুইশো চুরানব্বই, তাহলে আমরা লিখতে পারি দুইশো চুরানব্বই M to the power four N. এরপর লিখতে পারি প্লাস তিন সাথে একুশ আর হচ্ছে দুই দুই চার, তাহলে একুশ আর চার তোমরা যদি গুণন করো তাহলে আসবে হচ্ছে এইটি ফোর, অর্থাৎ চৌরাশি এম স্কোয়ার এবং N square minus two K cube করা মানে কি টুকে যদি তিনবার গুণন করা যায় তাহলে এইট এন কিউব। এটি হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার। এখন আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করা শিখবো। এখানে আছে two A minus B minus three C. তো যেহেতু এখানে তিনটা রাশি রয়েছে তো তিনটা রাশি আমরা এভাবে লিখতে পারি। প্রথম আমরা এ দুটোকে এ বানাবো, তাহলে লিখতে পারি এখানে টু এ মাইনাস বি, এবার ফার্স্ট ব্র্যাকেট দেবো, মাইনাস থ্রি সি দিয়ে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কী করবো কিউব দিতে পারি। তাহলে আমাদের এখানে বর্গ ঘন হয়ে গেল। তাহলে এখন আমরা ঘন সূত্র ইউজ করব, অর্থাৎ A minus B whole cube সূত্র হচ্ছে এ কিউব, তাই এই পুরো রাশিটা হচ্ছে এ, তাহলে লিখতে পারি এ কিউব মাইনাস থ্রি, সূত্রে থ্রি দিতে হবে তাহলে স্কোয়ার, তাহলে এটা আমাদের যেহেতু এ তাহলে আমরা লিখতে পারি স্কোয়ার, বি হচ্ছে এটা থ্রি সি, আবার লিখতে পারি প্লাস সূত্রে থ্রি, এ হচ্ছে এটা, তারপর বি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি three C minus B cube. Okay, তাহলে আমাদের সূত্র হলো তাহলে A cube minus three square B plus three A B square minus B cube. এখন আমরা এটাকে আবার সূত্র করব, এটাকে আমরা আবারকে ঘনসূত্র করতে হবে, তোমরা জানো ঘনসূত্রটা আবার এটাকে এ এটা বি ধরবো, তাহলে লিখতে পারি আমরা A cube minus three square B, আবার লিখতে পারি plus three A B square minus B cube. Okay, আমরা এই থ্রি এই থ্রি গুণন করতে পারি, তাহলে এখানে মাইনাস নাইন সি থাকবে, আর এটা আমরা বর্গের সূত্র করবো এই রাশিটা আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বর্গ সূত্র করবো, তাহলে লিখতে পারি ওকে, তাহলে স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি হচ্ছে এটা প্লাস বি স্কোয়ার। ওকে, আমার সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এরপর এখানে লিখবো তিন তিরিকে কত হচ্ছে নয়, নয়ের সাথে আমরা এই তিন গুণ করবো, অর্থাৎ এটা এটা যদি গুণ করে দিই তাহলে হবে হচ্ছে plus twenty seven C square. আবার এখানে ব্র্যাকেট দিয়ে আমরা লিখতে পারি টু এ মাইনাস বি এবার মাইনাস টোয়েন্টি সেভেন, যদি কিউব করা যায় তো twenty seven cube C cube. Okay, তো এখন আমরা আবার এটাকে ঘনমূল করবো, যেহেতু এখানে আছে a cube two a cube, তাহলে এখানে যদি তিনবার গুণন করা যায় তাহলে এইট এ কিউব, এরপর হচ্ছে মাইনাস দুই দুই চার, তিন চারে কত হচ্ছে বারো স্কোয়ার বি, ওকে, আবার প্লাস তিন দুগুণ ছয় গুণ করে দিই তাহলে হবে six a b square minus b cube. এবার লিখতে পারি মাইনাস নাইন সি, এবং ফার্স্ট ব্র্যাকেট দেবো দুই দিয়ে কত হচ্ছে চার, অর্থাৎ ফোর এ স্কোয়ার মাইনাস দুই দিয়ে চার অর্থাৎ four a b plus b square দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো। তাহলে আমরা এখানে প্লাস টোয়েন্টি সেভেন সি স্কোয়ারকে আমরা যদি টুর সাথে গুণন করি তাহলে হচ্ছে four fifty four a c square minus এসে গুণন করে দিই তাহলে হবে twenty seven b c square, এরপর নিতে পারি minus twenty seven c cube. Okay, আমাদের অঙ্ক প্রায় শেষ। তো আমরা আবার এবারে এভাবে লিখতে পারি, তোমরা দেখো তাহলে লিখতে পারি এখানে eight a cube minus twelve a square b plus six a b square minus b cube. Okay, এই নাইন দ্বারা আমরা এটাকে যদি গুণন করি তাহলে প্লাস মাইনাস মাইনাস তিন চার নং কত ছত্রিশ, অর্থাৎ thirty six a square c, আবার মাইনাসে মাইনাসে কী হবে প্লাস চার নং ছত্রিশ, তাহলে ছত্রিশ এ বি সি, আবার প্লাস মাইনাসে মাইনাস যদি আমরা গুণন করে দিই তাহলে হবে নাইন বি স্কোয়ার সি। আপনি এখানে যা আছে তাই লিখবা fifty four a c square, এবার লিখবো minus twenty seven b c square minus লিখবা হচ্ছে টোয়েন্টি সেভেন সি কিউব। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তোমরা অবশ্যই বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে আমরা সরল অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো এবং ধারাবাহিকভাবে তোমাদের জন্য সমস্ত অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো। আর যারা ফেসবুক আইডিতে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা।